মেয়েটা বিয়ে করে নাই, দেখলাম বোধহয় সোশ্যাল মিডিয়াতে।
আমি তোমাকে বলেছি না, আমি হচ্ছি আগুন।
সাধারণ পাবলিক, সোশ্যাল মিডিয়া সেলিব্রিটি থেকে শুরু করে নায়ক নায়িকা সকলকে নিজের শোতে ধরে নিয়ে আসেন rj kibria। তার রুচিশীল উপস্থাপনা ও অমায়িক ব্যক্তিত্বে মুগ্ধ না হয়ে উপায় নেই। কেউ তার কাছে ছুটে আসে নিজের জীবনের গল্প বলতে, কেউ বা আসে নিজের হারানো স্বজনদের ফিরে পাওয়ার আশা নিয়ে। rj kibria যেন হয়ে উঠেছেন মানুষের সুখ দুঃখের ভাগিদার। একজন রেডিও জকি হতে সময়ের অন্যতম সেরা সেলিব্রিটি বনে যাওয়া rj কিবরিয়ার জন্ম উনিশশো তিরাশি সালের তেইশে মার্চ খুলনা জেলায়। নেটিজেনদের কাছে তিনি rj kibria নামে পরিচিত হলেও তার আসল নাম মোহাম্মদ গোলাম কিবরিয়া সরকার। জন্ম খুলনাতে হলেও rj kibria বেড়ে উঠেছেন বগুড়ায়। ক্যান্টনমেন্ট বোর্ড হাই স্কুল থেকে মাধ্যমিক পাশের পর ক্যান্টনমেন্ট পাবলিক কলেজ থেকে তিনি উচ্চ মাধ্যমিক সম্পন্ন করেন। এরপর ভর্তি হয়ে যান প্রাচ্যের অক্সফোর্ড খ্যাত ঢাকা বিশ্ববিদ্যালয়ে। ঢাবির পাবলিক অ্যাডমিনিস্ট্রেশন ডিপার্টমেন্ট থেকে ফার্স্ট ক্লাসে অনার্স ও মাস্টার্স পাশের পর এমফিল সম্পন্ন করেন এই জনপ্রিয় উপস্থাপক। এরপর একজন রেডিও জকি বা আরজে হিসেবে কর্মজীবনে পা রাখেন তিনি। শুরুর দিকে অর্থাৎ দু হাজার ছয় সালে রেডিও টুডেতে কথা বন্ধু এপিসোডে কাজ শুরু করেন। শুদ্ধ সাবলীল বাচনভঙ্গি ও দক্ষ উপস্থাপনায় অল্প সময়ের মাঝেই সবার মনে জায়গা করে নেন rj kibria। তবে তিনি কখনোই একজন আরজে হিসেবে ক্যারিয়ার গড়তে চাননি। মূলত রুটি রোজের জন্যই রেডিওতে কাজ শুরু করেছিলেন তিনি। তার স্বপ্ন ছিল একজন বিশ্ববিদ্যালয় শিক্ষক হওয়া। তবে নিয়তির ইচ্ছায় বিশ্ববিদ্যালয়ে লেকচার দেওয়ার পরিবর্তে আজ দেশের লক্ষ লক্ষ মানুষের কাছে মায়া ছড়ানোর কাজ করে যাচ্ছেন rj kibria। জীবনের গল্প, সিক্রেটস, যাহা বলিব সত্য বলিব, লস্ট অ্যান্ড ফাউন্ড সহ rj কিবরিয়ার বেশ কয়েকটি জীবনধর্মী শো দর্শক মহলে ব্যাপক সুনাম কুড়িয়েছে। করোনা মহামারীর সময় তিনি Studio of Creative Arts Limited নামক সামাজিক যোগাযোগ মাধ্যম কেন্দ্রিক একটি স্টার্ট আপ গড়ে তোলেন, যেটি তিনটি প্রজেক্ট নিয়ে কাজ শুরু করে। এগুলো হলো আপন ঠিকানা, ব্র্যান্ডিং বাংলাদেশ ও লাইভ। আপন ঠিকানা শোটির মূল মোটিভ হল উপযুক্ত তথ্য ও প্রমাণের ভিত্তিতে কোনো হারানো ব্যক্তিকে তার স্বজনের কাছে পৌঁছে দেওয়া। ভিন্নধর্মী এই শোটির যাত্রা শুরু হয়েছিল নাসিমা নামের একজন নারীকে তার হারানো মায়ের কাছে ফিরিয়ে দেওয়ার মাধ্যমে। এই অনুষ্ঠানটির মাধ্যমে এখন পর্যন্ত প্রায় সাড়ে তিনশোরও বেশি মানুষকে তাদের পরিবারের কাছে ফিরে যেতে সাহায্য করেছেন rj kibria। ব্র্যান্ডিং বাংলাদেশ ও লাইভ নামক শো দুটির মাধ্যমে তিনি বিভিন্ন মানুষের শিক্ষামূলক অনুপ্রেরণাদায়ক জীবনের গল্পগুলো সবার সামনে তুলে আনেন। সামাজিক যোগাযোগ মাধ্যমে কেউ ভাইরাল হলেই পরবর্তীতে তাকে দেখা যায় rj কিবরিয়ার শোতে। তবে হাজার হাজার মানুষের জীবনের গল্প যিনি মানুষের সামনে উপস্থাপন করেন, তার নিজের জীবনটাও একটা সময় এলোমেলো হয়ে গিয়েছিল। দু হাজার তেইশের জানুয়ারিতে কক্সবাজারে ঘুরতে গিয়ে নিজের স্ত্রীর বিরুদ্ধে মারধর করার অভিযোগ করেন rj kibria। পাশাপাশি তার স্ত্রী তার বিরুদ্ধে একই অভিযোগ করেছিলেন। তাদের এই দাম্পত্য কলহ শেষমেশ থানা পুলিশ পর্যন্ত গড়িয়েছিল। তবে জীবনের চলার পথে এসব ছোটখাটো ধাক্কা আরও বেশি থিতু হতে সাহায্য করেছে সময়ের অন্যতম জনপ্রিয় এই উপস্থাপককে। তার হার না মানা ব্যক্তিত্বই তাকে আজ এই উচ্চতায় উঠে আসতে সাহায্য করেছে। ভালো কাজ দিয়ে দর্শকদের মনে তিনি নিজের আলাদা একটি পরিচয় গড়ে তুলেছেন। ভিডিওটি ভালো লাগলে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন।